ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শদ উজুদশ রহমাতুল লিল আলামিন, মসজিদে শুদ হামারিয়া জমিন, সৈয়দুল কৌনাইন খতমুল মুরসালিন, আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা তিনি কালামের রাব্বানির মাধ্যম দিয়ে বোঝাচ্ছেন। তিনি বলছেন, কুল, হে রাসূল বলে দিন, ইন্নি রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, সমগ্র পৃথিবীর মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের জন্য তিনি রাসূল হিসাবে আমি প্রেরিত হয়েছি। আল্লাহ পাক রসুলকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন। সুতরাং রাসূল কোনো গোষ্ঠীর নয়, রাসূল কোনো জাতির নয়, রাসূল কোনো ধর্মাবলম্বী শুধু মানুষের জন্য নয়, প্রত্যেকটি মানুষের জন্য আসমান এবং জমিনের যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকের জন্য আল্লাহর নবী রাসূল হিসাবে বিশ্বনবী আমাদের তাকে প্রেরণ করা হয়েছে। সুতরাং এখানে কোনো জাতি, কোনো তরিকা, কোনো পীর, কোনো ইসলামী সংগঠন এর জন্য রাসূল আসেন নাই। ইন্নি রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, সমগ্র পৃথিবীর সৃষ্টিকুল এবং সমগ্র পৃথিবীর মানুষের রাসূল হিসাবে তিনি প্রেরিত হয়েছেন। এর উদাহরণ হলো আল্লাহ রসুল পথ চলতে চলতে গিয়ে তার যখন পেশাব পায়খানার প্রয়োজন হয়েছে, তিনি তখন বললেন যে খোলা মাঠে পেশাব পায়খানা করলে তো এটা কেমন হয়, আল্লাহর অপছন্দনীয় কাজ হবে। তালিয়া সাজার, তিনি ইশারা করেছেন, গাছ এসে তার সামনে দাঁড়িয়ে গেছেন, তিনি জরুরত সেরেছেন। এবং যখন ইহুদি নাসারা পরীক্ষা নিরীক্ষার জন্য আকাশের চন্দ্রকে চেয়েছেন, তিনি চন্দ্রকে হাদিস, চন্দ্রকে তিনি ইশারা করেছেন, আঙ্গুল দিয়ে দ্বিখণ্ডিত করে তাদের দেখিয়েছেন। সুতরাং রাসূল সমগ্র পৃথিবীর মানুষের সৃষ্টিকুলের জন্য আখেরি নবী হিসাবে প্রেরিত হয়েছে। যারা বলে যে আমরা সুন্নি, আমরা সুন্নতের উপর অটল রয়েছি, সুতরাং আমরাই রসুলের একমাত্র কাছের মানুষ, তারা ভুল করবে। যারা ইসলামী আন্দোলন করে তারা যদি বলে যে আমরা আছি কাছে, তারাও ভুল করবে। সমগ্র পৃথিবীর জন্য মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র পৃথিবীর সৃষ্টিকুলের জন্য তিনি রহমত হিসাবে প্রেরিত হয়েছেন, তাকে রহমত হিসাবে প্রেরণ করা হয়েছে। সুতরাং এককভাবে কেউ দাবি করলে হবে না, কিন্তু এককভাবে দাবি করার কিছু দাবিদারের অংশীদারিত্ব রয়েছে, সেটা হলো ওলামা মাশায়েখ, ওলামা আর রাসূলুল আম্বিয়া।
প্রত্যেক নবীর ওয়ারিশ যারা যারা আলেম ওলামা তাদের, অথচ আজকে তারা পদদলিত, লাঞ্ছিত, অপমানিত। বিশ্বনবী একদিন নাই, হঠাৎ একদিন নাই তিনি সমগ্র মদিনাতে শহরত হয়ে গেল। বিশ্বনবী কোথায়? বিশ্বনবী চলে গেছেন, বিশ্বনবী নাই। খুঁজতে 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 ইতিহাস বার্তা বর্ণনা করেন, কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, আল্লাহ নবীকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান হয়রান হয়ে গেল। হয়রান পেরেশান হওয়ার পরে রাখালদেরকে সম্বোধন করে আল্লাহর নবীর ব্যাপারে খুঁজতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর বলে, এই রাখালেরা, এই পথে কি বিশ্বনবীকে দেখেছো যে এই রাস্তায় গেছে নাকি বিশ্বনবী? রাখালেরা কথার উত্তর বেশি না দিয়ে কান্দে আর বলে, কে আপনারা? আমরা চিনি না, আমরা জানা নাই, কিন্তু বিশ্বনবী যখন আমি খোঁজ করেছেন বিশ্বনবী কে তাও আমরা ভালো করে জানি না, কিন্তু এই যে সামনে পাহাড়ের গর্ত আছে, গর্তের ভিতরে আল্লাহর নবী কি না আমাদের জানা নেই, এমন একজন ব্যক্তি তিনি কানতে কানতে হয়রান পেরেশান হয়ে গেছে। কয়দিন হয়ে গেল তিনি গর্তের ভিতরে কান্দে। আমাদের কাজ হলো রাখালেরা মালিকদের ছাগল নিয়ে ভেড়া দুম্বা নিয়ে বিচরণ করি আর জমিনে খাবার দাবার ব্যবস্থা করে দিই, ওরা বিচরণ করে ঘাস পাতা খায়। কিন্তু ওই লোকটার ক্রন্দন যেই দিন পাহাড়ের গর্ত থেকে শোনা যায়, সেই দিন থেকে আল্লাহর রসুলের এই ক্রন্দনের আওয়াজে আমাদের গৃহপালিত সব পশুগুলি খাবার ছেড়ে দিয়েছে। এমন কি আপনার কে গো আমরা জানা নাই, এমন কি আমাদের শুনে দেখলাম মনিবদের বাসায় যাওয়ার পরে বাচ্চা কাচ্চাগুলি, ছোট ছোট্ট অবুঝ বাচ্চাগুলি, মাসুম বাচ্চাগুলি নিজের মায়ের দুধে মুখ লাগায় না। কে আছেন আপনারা? যদি পারেন লোকটাকে গর্ত থেকে বের করেন। আবু বকর গর্তের মুখের কাছে, গুহার মুখের কাছে ধর্ণা দিল, ও বিশ্ব নবী গো, আপনি বের হন, আপনার জন্য আপনার মায়ায় বিশ্বনবী নাই মরে গেছে কথা শোনার পরে আপনার খোঁজ খবর যখন পায় না, গর্তের ভিতরে আপনার রাখালেরা সন্ধান দিল, আপনি বের হন। সমস্ত স্তন্যদায়িনীর মায়ের ছোট বাচ্চাগুলি দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, মদিনার দুধ খায় না। ও আল্লাহর নবী, সমস্ত গৃহপালিত দুম্বার ভেড়াগুলি খাবার দাবার বন্ধ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপাত মস্তকে চেয়ে আছে আসমানের দিকে আল্লাহর রহমতের আশায়। ও রহমতের নবী গো, আপনি বের হন, তাহলে পরে এর সব কিছু ঠান্ডা হয়ে যাবে। না, বিশ্বনবী বের হয় না। আবু বকর হয়রান হয়ে গেল।
ওমর হয়রান হয়ে গেল। মান আহাব্বা লিল্লাহ মান আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। রাসূলের মহব্বত শুধু মিষ্টি আর গোল্লা দিয়ে হয় না, রাসূলের মহব্বত সুন্নত আর রাসূলের মায়ায় জীবনটা আল্লাহর রাস্তায় উৎসর্গ করার নাম রাসূলের মহব্বত, রাসূলের সুন্নাত। বাইরা আমার, এরপরে তখন আবু বকর ব্যর্থ, ওমর ব্যর্থ, আলীও ব্যর্থ। আলীও বললেন, তাও তিনি ব্যর্থ। আলী বললেন, হুজুর আমি 8 বছরের ছোট্ট আলী আপনার বাসায় আসলাম, এরপরে আপনার কদমের কাছে আমি থাকি। যখন আপনার পরিবারে যখন খাবার দাবার বন্দোবস্ত হয় না, মদিনার পাথর লাগায় লাগায় পেটের মধ্যে থাকি। ও আল্লাহর নবী, আপনি যদি বলেন, আপনি যদি বের হন, আপনার জীবনে কোনো কথা কোনোদিন অমান্য করি নাই। আপনার আমি জামাই, আমি আপনার সাহাবীদের মধ্যে একজন, আমি চতুর্থ খলিফা নির্বাচিত একজন, আপনার সাপোর্টে একজন। আপনি যদি মেহেরবানি করে বলেন তাহলে পরে এখান থেকে বের হন, সব কিছু ঠান্ডা হয়ে যাবে। আলীরও কথা শোনেন না, ওমর আবু বকরের কথা শোনেন না। শেষ পর্যন্ত ফাতেমা দৌড়ায়, হাসান হুসাইন দৌড়ায়। ফাতেমা বলে, কোথায় আমার আব্বা? আব্বাজানকে মদিনার কোন লোক মারলো, কে মারলো, কোন দুশ্মনেরা মারলো? এই চিন্তা ভাবনা করতে করতে লাস্টের দিকে হযরত ফাতেমা ধন্না দিয়ে বলে, আব্বা গো, মেহেরবানি করে আপনি বের হন বাবাজি। মদিনার সব মানুষ কানতে কানতে হয়রান হয়ে গেছে, বিশ্ব নবী নাই, আমাদের বেঁচে থাকার কোনো লাভ নাই। ও আল্লাহর নবী, হাসান হোসেন কান্দে গো, নানাজি কই নানাজি কই বলিয়া। আপনি যখন বাসায় আমাদের তাশরিফ আনেন, হাসান হোসেন ক্ষুধার জ্বালায় যখন ছটফট করতে থাকে, যখন আমি খাবার দাবার দিতে পারি না গো আল্লাহর নবী, যখন আপনার বাসায় পাঠাই, আপনার হুজরার কাছে দেখার পরে যখন আপনার চেহারার দিকে, নোরানি চেহারার দিকে তাকায়া থাকে, সঙ্গে সঙ্গে আলী, সঙ্গে সঙ্গে হযরত হাসান হোসাইন, তারা দুইজন তখন ক্ষুধার কথা ভুলে যায়। ও আল্লাহ নবী, কয়দিন থেকে কান্দে, হাসান কান্দে, হোসাইন কান্দে, নানা কই নানা কই বলিয়া, মেহেরবানি করে আপনি বের হন। ও বাবা, যদি আপনি বের না হন, আল্লাহর কসম আমার জিন্দিগির সব কিছু কুরবানি করে দিলাম, হাসান হোসাইনের কুরবানি করে দিলাম, আল্লাহর রাস্তায় বের হয়ে যান। আল্লাহর নবী বের হলেন। আল্লাহর নবী বের হওয়ার পরে, এবার বের হওয়ার পরে আল্লাহর রসুল উম্মতে মুহাম্মাদির মায়ার মহব্বত আর ভালোবাসা নিয়ে ওইখান পর্যন্ত ক্ষান্ত হন নাই, শেষ হয় নাই। আল্লাহ নবী যখন উহুদের ময়দানে যখন তিনি আঘাতপ্রাপ্ত হওয়ার পরে যখন অজ্ঞান হয়ে উহুদের ময়দানে পড়ে গেল, উহুদের ময়দানে পড়ে যাওয়ার পরে সব মদিনার মধ্যে সব মক্কা মদিনায় রোল হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, শেষ হয়ে গেছে, কতল হয়ে গেছে। কে যেন পিছন দিক থেকে এসে বলে, না, নবী মরে নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুজুর মরে নাই, এখনো তিনি জীবিত, কিন্তু অজ্ঞান অবস্থায়, রক্তাক্ত অবস্থায় উহুদের ময়দানে, উহুদের গর্তের ভিতরে আল্লাহর নবী অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আল্লাহর নবীর মাথার মধ্যে হেলমেট বসা। সাহাবা একরাম দৌড়ে আসলেন, আসার পরে একে একে লাইন করে তখন আল্লাহ রসুলের এই চেহারা দেখার জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুলের পরিস্থিতি দেখার পর অজ্ঞান হয়ে পড়ে আছে, মোহাম্মদ এখনো মরে নাই। বাতিল যারা, তারা আওয়াজ দিয়েছেন মোহাম্মদ মরে গেছে, শেষ হয়ে গেছে, আর ইসলাম আর থাকবে না। একজন সাহাবী তিনি দৌড় দিলেন রসুলের সত্যতা প্রমাণ করার জন্য, রসুল জীবিত নাকি মৃত্যু। আল্লাহ রসুলের মাথার হেলমেটের কাছে হেলমেট ঢুকে মাথার ভিতরে ঢুকে গেছে, মগজের ভিতরে এমন করে লোক শক্ত করে লোহার এই হেলমেটটা হাড়ের সঙ্গে বিঁধে গেছে, আর বের হয় না। তিনি অনেক চেষ্টা করার পরে তার বের করতে পারলেন না। প্রথমে তিনি দাঁত দিয়ে কেমড়ে ধরে হেলমেটটা খোলার চেষ্টা করলেন। জোরে টান দিতে গিয়ে সাহাবীর দাঁত দুটি সামনে ভেঙে গেল। এরপরে সাহাবী মুখে হাত দিয়ে দৌড় দেয়। আরেকজন পিছনের সাহাবী জিজ্ঞাসা করে, এই আল্লাহর রসুলের সাহাবী, তোমার কি হলো, তুমি বলো না কেন? বলে, শুনে লাভ নাই, বিশ্বনবীর এই হেলমেট মাথার ভিতরে এমন করে ঢুকে গেছে, আর খোলা যায় না, এই পরিস্থিতিতে আমি আর পারলাম না, আমার দাঁত ভেঙে গেছে। আরেকজন সাহাবী জোর করে টান দিয়ে বলল, এই সময় যদি আমি রাসূলের এই ভিতরের লোহা, শক্ত লোহা যদি বের করতে না পারি, রসুল কষ্ট পাবে। এই জন্য জোর করে ধরে এমন করে টান দিলেন, রাসূলের মাথার হাড্ডি ভিত হয়ে হেলমেটের অংশ বের হয়ে গেল। দর দর করে ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেল। আর রক্ত যখন গড়ে পড়ে, আরেকজন সাহাবী পিছন দিক থেকে দৌড় দিয়ে হাত ধরে বলল, রাসূলের পবিত্র রক্তগুলি উহুদের ময়দান আমি স্পর্শ করতে দেব না, এটা আমাদের মানায় না। এরপরে তিনি তখন ওইভাবে করে হাত দিয়ে রক্তগুলি মুখের মধ্যে দিয়ে এইভাবে চেটে চেটে খাচ্ছিলেন। আরেকজন সাহাবী দৌড় দেওয়ার পরে ওইভাবে করে রক্তগুলি জমিনে স্পর্শ করে এগুলো চেটে চেটে জিহ্বা বের করে তিনি খাচ্ছিলেন। নবী অচেতন অবস্থায় যখন চোখ খুলে দেখলো সাহাবীর এই পরিস্থিতি, আল্লাহ রসুল বলেন, সাহাবীরে তুমি জমিনে মুখ লাগা কি করতেছো? সাহাবী বলে, হুজুরের পবিত্র রক্ত আমি উহুদের ময়দানে স্পর্শ করতে দেব না, এই জন্য আমি জিহ্বা লাগায় লাগায় রক্তগুলি পান করতেছি। আল্লাহ নবী বললেন, তুমি রক্ত পান করো নাই, তোমার জন্য বরং জাহান্নামের আগুনগুলি হারাম করে আল্লাহ দিয়েছে।
এই জন্য রাসূলের মহব্বত আর ভালোবাসা নিয়ে যারাই আজকে যুদ্ধের ময়দানে আল্লাহর জমিনে ঝাঁপিয়ে পড়তে পারবে, রাসূলকে আদর্শের নেতা হিসেবে যারা মেনে নেবে, অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবে, কোনো সন্দেহ নাই। সবকো পড় পর সাদাকত কা, আদালত কা, শুজাত কা, সবকো পড় পর ফির সাদাকত কা, अदालत का, शुजात का, लिया जाएगा कम तुझसे दुनिया की इमामत का, लिया जाएगा कम तुझसे दुनिया की इमामत का। शेर की औलाद होकर गीदड़ों की बंदगी, मौत तुझे बेहतर है तेरे जिंदगी बाद है। এখনও যদি মুসলমান ইমান নিয়া আল্লাহর উপরে ভরসা, নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন, এই কথার উপরে আয়াতে কারিমার উপর বিশ্বাস করে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারে, অবশ্যই আমার আল্লাহ তাআলা বিজয় দেবেন, কোনো সন্দেহ নাই। ওয়ালা তাহজান লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। শুধুমাত্র একা নয়, বরং তাদের সঙ্গে অবশ্যই আমার আল্লাহ তাআলা থাকবে, অংশীদারিত্ব করবে, কোনো সন্দেহ নাই। ওয়াকালা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা নাকি মুমিনিত্ব জীবন যাপন করবে, অবশ্যই তাদের মেজরিটি, তাদের বেশি লোক থাকার দরকার নাই। আল্লাহ পাকের রহমত থাকবে, আল্লাহ পাকের দয়া থাকবে, আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে, আল্লাহ পাকের সাহায্য করা মুমিনদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সুতরাং আমরা পিচ্ছিল পথগুলি, খারাপ পথগুলি থেকে ফিরে আসি এবং রাসূলের সুন্নতকে, আল্লাহর হুকুমকে, হুকুমতকে প্রতিষ্ঠা করতে গেলে, জমিনে বাস্তবায়ন করতে গিয়ে যদি আমাদের জীবন যায়, আল্লাহর নেয়ামত হায়াত, আল্লাহর নেয়ামত আমাদের যা কিছু আছে, কু আনফুসাকুম আমওয়ালুকুম আনফুসাকুম, মাল দ্বারা, জীবন দ্বারা সংগ্রাম করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দুর্বার গড়ে তুলে ন্যায়ের পক্ষ থেকে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আমরণ আজীবন জেহাদ করে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।